তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা বক্সের ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, ফুল একদম নিউ তিরিশ এল এল সাউন্ড। বলছিলাম আগের দিন গিয়েছিলাম ওখানে, তো গোডাউনে মাল দেখলাম রয়েছে নতুন, একদম নতুন কোয়ালিটি তিরিশ দেখে আসলাম। তো তোমরাও দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ডায়লগের ভিডিও খুব শীঘ্রই আসছে, তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।
এই তো ভাড়া খেতে এলো।